আমি দিয়েছি তোমার।
আচ্ছা পড়ুক না, কি হয়েছে রে ওরম করে?
তো ও কি সবসময় পরে থাকবে?
ততক্ষণ এটা মিউট করো।
চার্জ নেই। হুম,
সবাইকে
হ্যাঁ, সবাই জয়েন হলো তবে তো বলবো শুভ নববর্ষ। জয়েন হও সবাই ঝপঝপ করে। বাবা 1 মিনিট হয়ে গেল।
একটু নেবো।
কিসের জন্য ফোন, কিসের দরকার? মাথা গরম হয়ে যায় এখানে ফোন ফোন করলে, বুঝলি তো পাপা।
1 মিনিট হয়ে গেছে, হয়নি তো এখনো। হয়ে গেছে।
সব মনে হয় আজ খুব ব্যস্ত, কাউকেই দেখছি না।
আলোর কোণে, আলোর কোণে তো হয়নি।
2 মিনিট হয়ে গেল, মাই গড, কেউ নেই, কি ব্যাপার?
সবাইকে বলে এসছো?
সবাই ভুলে গেছো?
দেখি
মোড়ে ভুলে গেছো? এসো না, এই দেখ,
কে?
কি
কি নীলপলিশ
এই যে নীল পলিশ।
কিনেছো?
না,
ভালো কিনেছো ওটা?
কি গো,
তাহলে বৌদি আনতে। হ্যাঁ, ওটা নিয়ে আমি শুয়েছিলাম।
2 মিনিট হয়ে গেল, কি
3 মিনিট প্রায় হয়ে এসছে।
এই আইডিটা খুব লাকি ছিল, যেই এই আইডিটা দিয়ে দেখতাম ওটা হু হু করে লোক চলে আসতো।
এটা তো আসে না।
এটা তো বন্ধ হয়ে গেছে, আর
দেখি গন্ধ।
আসতে হবে।
পিছনে গন্ধ নেই, মাথায় গন্ধ শুধু।
মাথায় গোবর আছে, গোবর। ওই যে এক্সরে হয়েছিল না, মাথায় আর পিছন দিকে।
ভালো।
কে কে আছো গো, জয়েন করো না। সব কোথায় গেলে, কাউকে দেখতে পাচ্ছি না।
3 মিনিট হয়ে গেল,
হুম, কেউ নেই।
এখনো কেউ আসছে না।
একজন এসছে, একজন এসছে।
হ্যাঁ, কি কি এসছে কমেন্ট করতে বলো।
হুম।
দিদি আসলে আর কমেন্ট।
বাংলা কখনো সুন্দর
আর আন্টিকে আসতে বলেছি।
দাও একটা কাজ করো।
এই তো তিনজন এসে গেল,
Hello, thank you for joining. শুভ নববর্ষ সবাইকে। কে কে আছো কমেন্ট করো। আচ্ছা না, একটু ভাতটা দেখে ফ্যানটা গেলে দিস না শোনা।
ভাত হয়েছে কি আমি বুঝতে পারছি না।
আমি দেখে এসছি, আর একটু দেখে আয়, এবারে দেখে আয়, অনেকক্ষণ ফুটছে তো। নিয়ে আয় খুন্তিতে করে। কোথায় সবাই, কাউকে দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না, সিরিয়াসলি বলছি, মন খারাপ লাগছে। এরকম আমার এলবিতে এরকম কোনো দিন হয় নাই গো। সো স্যাড। আজকের বছরের নতুন দিনে আজকে আমার মনে এত দুঃখ। সবাই দিচ্ছে, ইউটিউব দিচ্ছে।
মা ব্লুটুথটা দাও।
আমি ভাব কোনটা দিয়ে অন করলি? অন করছিস?
না না,
আমি ভাবতে পারিতেছি না, সিরিয়াস।
ব্লুটুথ
কে কে আছো কমেন্ট করো।
একজন হয়ে গেল।
5 মিনিট হয়ে গেল, কেউ নেই, ভাল লাগছে না তো।
Welcome to live chat. Remember to what are your privacy and happy your community.
কে কে আছো কমেন্ট করো। দূর কচু পোড়া, ভাল লাগে না, সব বেরিয়ে যাচ্ছে।
কথা বলবো না কারোর সাথে, 2 মিনিট। এমনও দুর্দিন দেখতে হবে আমাকে, আমি ভাবিতে পারিতেছি না। কেউ আসছে না।
আমাকে
পাপা সবসময় এই ফোনের নেশা, আমি কিন্তু আন্টির কাছে গিয়ে কমপ্লেন করব। হাত দিবি না কিন্তু, আমি মানা করে দিলাম।
দিচ্ছি না, আমি দেখছি।
কে কে আছো জয়েন করো সবাই।
ও নিইনি, আমি নিইনি।
7 মিনিট হয়ে গেল, কাউকে দেখতে পাচ্ছি না, ব্যাপারটা কি? হ্যাঁ, সব ঘুমিয়ে পড়েছো? হ্যালো, কেউ তো কমেন্ট করো। কমেন্ট আদেও আসছে তো দেখি, বুঝতে পারছি না কমেন্ট আসছে কি না। পাপা একটা বালিশ দাও আমাকে।
কেন পাশ বালিশ নিলে না তুমি আমার?
হ্যাঁ, কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আমি তো খুব ভালো আছি।
শুভ নববর্ষ হলো,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে। তিনজন আছে, একজন লাইক করছে। কেমন আছেন?
মিস কেন করবেন আপনি? এত মিস করেন কেন শুনি? কেন আর নববর্ষ কেন? আর নববর্ষ কেন?
Thank you for joining. যারা যারা জয়েন করছো কমেন্ট করো, সকলকে জানাই শুভ নববর্ষ মিঠাই পরিবারের তরফ থেকে।
তোমার আগে আমি বলে দিয়েছি।
আমার ভয়েস ক্লিয়ার আসছে তো? হুম। হ্যাঁ, এইসব কেন ভালো লাগবে? অন্য কিছু বললে সেগুলো খুব ভালো লাগে না? নিজে সবাইকে বলবে মিস করছি, ডার্লিং, সোনাই মনাই, সেগুলো খুব ভালো লাগে। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছে কেউ, সেটা ভালো লাগে না শুনতে, তাই না? তাহলে কারোর সাথে যোগাযোগ করবেন না, তাহলে কেউ বলবেও না। সাইনবোর্ড নিয়ে ঘুরবেন যে আমাকে কেউ জানাবেন না, আমার কানটা কালা হয়ে যাবে। হুম।
আমারটা কোথায় রেখেছ?
তোলা আছে অন্য জায়গায়।
নামটা দেখবো শুধু।
এখন কিছু দেখতে হবে না।
কোথায় রেখেছো নাম?
এখন কি বার করা যাবে না, অনেক দিন আছে।
নামটা দেখবো।
কি বললাম, সব জিনিসের একটা টাইম টেবিল থাকে, ঠিক আছে?
তাহলে এখন দেখতাম।
তোকে দেখা যাচ্ছে। কে কে আছো কমেন্ট করো। লাইকগুলো কোথায়? লাইকগুলো কোথায়? কারোর লাইক পাচ্ছি না, আর কারোর কমেন্টও পাচ্ছি না। ভাত হয়ে যাচ্ছে না। Thank you for joining. সবাইকে শুভ নববর্ষ। হাই মাম্মাম, হ্যালো করে দে।
হুম। কুমার শুভ।
শুভ আঙ্কেল, শুভ আঙ্কেল সেই হোক, হাই করে দে।
কে ডাকছে? ফার্স্ট চ্যাপ্টারের দেওয়া যাবে।
ও আচ্ছা, বুঝতে পারলাম, আপনার দিবসগুলো শুনে নিলাম। তারপরে বলো শুভ, কি করছো?
কে কে আছো কমেন্ট করো।
9 জন, 12 মিনিটে 9 জন মাত্র, এই 6 জন, সরি।
ইয়েস, আমার জন্য নববর্ষ।
শো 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 বস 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 বস। আমার হাত বোঝাই যাচ্ছে না, দেখো কত জোরে জোরে করছি। 6 থেকে 7 হলো 13 মিনিটের মতো।
ও আচ্ছা আচ্ছা, নববর্ষ উপলক্ষে। আমার বাড়ি দিল্লি।
তোমার বাড়ি? হ্যাঁ,
ওই জন্য অত ভালোবাসা দিবস বুঝি না, বার্থডে দিবস বুঝি না, আর কি কি যেন বললে, প্রপোজ ডে, এইসব বুঝি না আমি, বুঝলে? ইয়েস, দিল্লি। কি দিয়া ম্যাডামের বাড়ি? পাগলখানা, ঠিক বলেছিস। একেবারে আমাদের রাজধানী আছো।
আগ্রা পাগলখানা।
হ্যাঁ, যাই হোক, রাজধানীটা মাথায় আছে, এটা শুনে অনেক খুশি হলাম। কারণ রাজধানীতে তো আর প্রেম দিবস নেই, রাজধানীর ভিতরে। তোমরা তো আবার একটু প্রেম দিবস নিয়ে বেশি খুশি হও। কিসকো জানা হে তো সাথ সে যাও পাগল খানে মে। হ্যাঁ, ও আবার কলকাতা দমদম হয়ে গেছে। কিছুদিন আগে ছিল কোথায় বা বারাসাত বললে, কালকের এই তো মনে হয় বললে বারাসাত, আজকের আবার দমদম। বিশাল ব্যাপার, অনেকগুলো বাড়ি বুঝি। আবার যদিও মলের হচ্ছে মালিক বলে কথা, মল দেখাশোনা করো, হতেই পারে, না হওয়ার কিছু নেই। দমদমটা ঠিক কোন জায়গায়, একটু অ্যাড্রেসটা দিলে ভালো হয়, মানে পুরো প্রপার লোকেশনটা। তোমার বাড়ির লোকেশন চাই না।
হ্যাঁ, তুমি এত মিস করো, মনে না রাখলে হয়? কারণ কেউ তো এসে আর এইভাবে বলে না ডার্লিং আমি তোমাকে মিস করছি। কিছু কিছু মানুষ স্ট্যাম্প মারা থাকে, বুঝলে? চা খেয়েছো? হ্যাঁ গো, একটু বেরিয়েছিলাম, ওই 8 নম্বর রিক্সা স্ট্যান্ড ওই দিকটাই হচ্ছে কি এ হচ্ছে না, মেলা বসেছে না, একটু ওইদিকে গিয়েছিলাম।
হ্যাঁ, একা একা মেলায় গিয়ে ঘুরে এলাম।
তো এসে হচ্ছে মেলায় যাইনি, ওই দিকটাই গেছিলাম আমরা। তো ওখান থেকে একটু ঘুরে এলাম। কি? যেখানে পেলেন নামে সেখানে দমদম। পেলেন নামে? পেলেনটা কি? ইয়েস, পেলেনটা কি বুঝলাম না। ও যেখানে পেলেন নামে ওখানে না, পেলেনটা কি আমি জানি না, সিরিয়াসলি বলছি। ওখানে বাড়ি তোমার বুঝি? হ্যালো সঞ্জয়,
নাম।
মিস হয়ে গেল কেন? তুমি কি ওখানেই ছিলে নাকি? ইয়েস, ফ্লাইট চিনি। হ্যাঁ, ফ্লাইট চিনি গো। সর পাপা। Good evening all, thank you. Good evening Sanjay, শুভ নববর্ষ। Thank you for joining. যারা যারা জয়েন করছে এখনো কমেন্ট করোনি, কমেন্টটা ঝপঝপ দিয়ে দাও। কমেন্ট না লাইক, সরি। তাহলে এবার বুঝতে পারলে? হ্যাঁ বুঝতে পারলাম, যেখানে ফ্লাইট নামে ওর নিচেই না উপরে তোমার বাড়ি? জাহের বাজার চেনো? জাহের বাজার চেনো? যেখানে শুধু সোনা গয়না তৈরি হয়, ওই কলোনিতে। হাসির কিছু নেই, হাসির মতো আমি কিছু বলিনি। আমি যেমন কি বললে পেলেন চিনি না, তুমিও জাহের বাজার চেনো না। সো আমি যেমন হা হা করে হাসিনি, তুমি একটু হা হা করে না হেসে এরকম মুখ চাপা দিয়ে হাসো, ঠিক আছে? খুশি হতাম তাহলে আমি। আমি বলেই গেলাম।
ও আচ্ছা, সঞ্জয় কই বেরিয়ে গেলে? হ্যালো সঞ্জয়, কোথায় গেলে? কিসকা মেসেজ হাইড হলো?
অখিল না অখিল।
হ্যাঁ দিদি চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি। Thank you for joining. শুভ নববর্ষ। কেমন আছো বলো? আমি কি বললাম আমার কথাটা ভালো করে বুঝতে পেরেছো কি? একটু ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় বললাম। এক জায়গা তো বারবার বলা যাবে না, আমার একটু প্রবলেম হতে পারে, তাই জন্য বারবার বলছি না, একবার বলে দিয়েছি, আর রিপিট করা যাবে না। অখিল বলো কেমন আছো? ওটা তোমার লিস্টে লেখা আছে, তো তুমি একটু ভালো করে স্টাডি করে নাও, হয়তো বুঝতে পারবে। আমার সত্যি কথা এত সময় নেই স্টাডি করার মতো, অ্যাটলিস্ট এই সবটি, বুঝলে? আমি ভালো আছি গো। Thank you for joining. যারা যারা জয়েন করছো thank you so much. সবাইকে জানাই শুভ নববর্ষ। হ্যাঁ গো আকাশ, আচ্ছা তুমি অনুষ্কা, হ্যাঁ বলো কেমন আছো, কি করছো? না গো তেমন কিছু খাইনি, একটু একটু হচ্ছে লিচি ড্রিঙ্কস খেয়ে চলে এসেছি। শরীরটা ভীষণ খারাপ করছিল, সকাল থেকে যেতাম না, তবুও মানে সবাইকে বলেছিলাম, বন্ধু বান্ধবদের বলা ছিল যেহেতু যাব, তার জন্য গিয়েছিলাম সবার কথা রাখার জন্য। তাও বেশিক্ষণ থাকিনি, 1 ঘন্টার মধ্যে গেছি আর এসেছি। আমি একদম রাগী না তো।